আর এসো বন্ধু বসো পাশে, কইব প্রেমের কথা, তোমার জন্য ভেবে ভেবে ঘরে কাঁদিয়ে। আর যাইয়া বদি গেছ চলে, হয়ে গেছি কাতরা, হৃদয় খানি খুলে দেখো হয়ে আছি চাঁদ।
অভিমান করে বসছিলে কেন?
আমি দেখছিলাম তুমি আমায় কতটা ভালোবাসো।
সে কি হীরা?
হ্যাঁ গো ঠাকুর,
যেদিন আমি তোমাকে ওই জলের ঘাট দেখেছি সেই দিন আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি হীরা।
আমিও তোমায় মনে প্রাণে ভালোবাসি।
আমি বড় বড় সাধ করে তোমার জন্য আমি গোপনে ফুলের মালা গেঁথে এনেছি।
মালা কি হবে?
এবার তুমি মালা গলে পড়ো হীরা।
আমি বেশ ঠাকুর, এ মালা তুমি নিজে হস্তে পরিয়ে দাও, আর আমার প্রাণ ভরে আশীর্বাদ করো, আমার মনে আসে যেন পূর্ণ হয়। ঠাকুর
আহ, কি সুন্দর মানিয়েছে তোমার।
তাই নাকি? ঠাকুর
আমি পথ চলে বলে ক্লান্ত হীরা, তুমি এইখানে উরু বিস্তার করো, আমি তোমার উরুতে মাথা দিয়ে এখন নিদ্রা যাব হীরা।
ঠাকুর, এই তোমার আনন্দের কথা, আমি গুরু বিস্তারণ করছি, তুমি বিশ্রাম করো।
তাই তো মামা সেই কখন গিয়েছে, এখনো আসার নাম নেই। বাবা ঢেকি, তুমি আমাকে এখানে নামিয়ে দাও,
বলো বাবা। বেশ বাবা, তোমার নামই দিলাম।
দেখি মামা কোন পাড়াইতে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মামা বলি, ও মামা,
বলো বাবা। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। হ্যাঁ চলো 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 এসো। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি বলি শোনো না, ও ওই যেটা বড় দেখো তো, ওইখানে একটা বস্তা ঘেরা আছে বুঝলে, ওখানে টিক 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 করে আলো জ্বলছে, ওইখানটা বসে তোমার, ওইখানটা বসে তোমার মামা। হ্যাঁ পায়ের ছাপাই দেখো, দেখো পায়ের ছাপ।
এ খুব পুরানো খোঁটা তোলাই যাচ্ছে না,
বাবা তুলে ফেলো দাও, তুলে ফেলো দাও, তুলে ফেলো দাও। হ্যাঁ তোলো তোলো।
সর্বনাশ হয়ে গেছে। মামা গাঁজা খেয়েছে, গাঁজা খেয়ে ঢাল মেরেছে। বাবা ঢেকি, বাবা ঢাল মেরে গেছে।
ও হ্যাঁ সে কি?
হ্যাঁ বাবা গাঁজা খেয়ে আলির কোলে পড়ে আছে।
হ্যাঁ পড়ে আছে। মাথা মাথা দেখতে পেয়েছো?
হ্যাঁ ঘরের ভিতরে পড়ে আছে,
হ্যাঁ মাথাটা দেখতে পেয়েছো? দেখো দেখো দেখো।
সর্বনাশ হয়েছে।
কেন কি হয়েছে?
বাবার নিমন্ত্রণ বাড়ি। মামা আমার কাছে বললো যে বাবা আমি নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, গাঁজা খেতে যাচ্ছি। আচ্ছা মেয়েরা কি গাঁজা খায়?
খায় তো, খায় তো।
হ্যাঁ গাঁজা খায়
হ্যাঁ মেয়েরা খায়, সব খায় এখন।
এখনকার মেয়েরা গাঁজা খায়।
মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা গাঁজা খায় না। হ্যাঁ
ঠিক আছে মামা, ছলে বলে কলে কৌশলে যদি বা যেতে পেরেছি ওই কৈলাস মন্দিরে, তাহলে তোমার এই কুকীর্তির কথাটা না ওই বড় মামিমার কাছে কেমন করে বলতে হয় ভালো করে বুঝিয়ে বুঝিয়ে বলে আসবো।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি কি দেখলে আমার বললে না তো?
চচ্চর করতে কি বলবো আর
বলো বাবা, একটুখানি বলো, আমি শুনি অন্তত।
আমার আর কোনোদিন মনে হয় মামার বাড়িতে আর যাওয়া হবে না রে বাবা।
কেন কেন যাওয়া হবে না?
শুনবে বাবা?
হ্যাঁ বাবা শুনবো।
ও মা, তোমরাও শুনবে? তাহলে শোনো গণেশ দা, শোনো, বারে বারে মামার বাড়ি আমি যাব না। কেননা মামি কি করে জানো?
কারণ?
ও মামি ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়, মানে এই বিশ্বময় ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও মামি ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়, এমন হারামজাদা মামা কিছু বলে না। সাউন্ডটা একটু পরিষ্কার করো না দাদা।
আচ্ছা, ঠিক আছে, চালাও বাবা চালাও।
হারামজাদা মামা কিছু বলে না গো, বলে না। বারে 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 মামার বাড়ি আমি যাব না, বারে বারে মামার বাড়ি আমি যাব না। জানো বাবা, ওই একদিন ঘুরতে ঘুরতে গেলাম আমি মামার বাড়িতে।
হ্যাঁ মামা,
সেই দিনকে কি অপরূপ দৃশ্য দেখলাম জানো বাবা?
কি দেখলে কি দেখলে?
আর মামির কোলে মামা বসে স্তন খাইছে, তার মানে দুধ খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই একদিন বিশেষ দরকারে ও গেলাম মামার বাড়িতে, আর মামির কোলে মামা বসে স্তন খাইছে, তার মানে দুধ খাইছে। ওই আমি ওই রূপখানা দেখে মামা, ওই আমি ওই রূপখানা দেখে মামার ভোলা মন বাড়ির ভিতর গেলাম না গো, গেলাম না। বারে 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 মামার বাড়ি আমি যাব না, বারে বারে মামার বাড়ি আমি যাব না। আর একদিন আর একদিন বিশেষ দরকারে ও গেলাম মামার বাড়িতে। কেন বাবা?
কেন বাবা
সেই দিনকে কি অপরূপ দৃশ্য দেখলাম।
কি দেখলে?
আর মামার উপর ওই নাম আমি, ও মা, মামার উপর ওই নাম আমি দাঁড়িয়ে আছি, আর মামার উপর ওই নাম আমি দাঁড়িয়ে রয়েছে, মানে জিব্বা করা। ওই একদিন বিশেষ দরকারে ও গেলাম মামার বাড়িতে, আর মামার উপর ওই না মামি দাঁড়িয়ে রয়েছে, ভোলা মন দাঁড়িয়ে রয়েছে। ওই আমি ওই রূপখানা দেখে মামা, ওই আমি ওই রূপখানা দেখে মামার ভোলা মন বাড়ির ভিতর গেলাম না গো, গেলাম না। বারে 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 মামার বাড়ি আমি যাব না, বারে বারে মামার বাড়ি আমি যাব না। ফাঁকায় আছে ঢাকের শরীর, আর কৈলাসেতে আছেন মা কালী। তারা পিঠে মায়ের গিয়ে ওই রূপ দেখি, ভোলা মন ওই রূপ দেখি। ও ভেবে নারদ বলে এই কথা গো, ও ভেবে নারদ বলে এই কথা গো, ভোলা মন মামা মামির ছলনা, ভোলা মন মামা মামির ছলনা গো ছলনা। বারে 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 মামার বাড়ি আমি যাব না, বারে বারে মামার বাড়ি আমি যাব না, বারে বারে মামার বাড়ি আমি যাব না। ও বাবা, তাহলে চলে যাই।
ও বাবা, শুনলাম এ তো বিরাট লজ্জার বিষয় বাবা, শুনলাম তো বিরাট লজ্জার বিষয়।
আ লজ্জার বিষয় মানে বলো।
হ্যাঁ বাবা, শুনলে লজ্জা লাগবে না এসব কথাবার্তা শুনলে?
না না
চলো
ও ঠাকুর, ঠাকুর, এই দেখো না কত বেলা হয়ে গেছে। ও ঠাকুর, আরে ওঠো, দেখো কত বেলা হয়ে গেছে।
হীরা, এত বেড়ায় তুমি আমার ডেকে দাওনি হীরা, এখন আমি আসি হীরা।
ঠাকুর, বলছিলাম এখনই চলে যাবে? ওই পর্ণকুটিরে তুমি আমায় নিয়ে চলো না।
না হীরা না, সেগুড়ে বালি, সেখানে আমার ভাগনা নারদ থাকে।
কেন?
সে যদি জানতে পারে তোমার আর আমার,
আরে সে জানতেই পারবে না।
নারদকে তুমি চেনো না,
ঠাকুর,
তার নাম নারদ আর কর্তব্য নারদ। তুমি যেমনি আছো এমনি থাকো হীরা, আমি নীতি তোমার আগারে আসবো।
ঠাকুর, তাহলে তুমি আমার প্রাণ ভরে আশীর্বাদ করো, মনে আশা যেন পূর্ণ হয়।
আশীর্বাদ কে হ্যাঁ, খুব ভালো লাগবে।
ঠাকুর চলে গেল। না না, আমি আমি গৃহকর্ম সেরে নি।
বাবা ঢেকে
বলো বাবা।
চলে
চলো যাই।
ও বাবা ঢেকি রে, চল রে বাবা কৈলাসেতে যাই। চল রে বাবা কৈলাসেতে যাই। ওই আবার মামার কথা, আবার মামার কথা আমরা গিয়ে মামির কাছে বলা চাই, বলা চাই। চল রে বাবা কৈলাসেতে যাই। বাবা দেখো কৈলাসে আমাদের যেতে হবে, মানে এমন করে ঘুমাতে হবে যেন আমি ওই কৈলাসে যেতে পারি।
নারদ,
ওই আমার মামিমা গো,
নারদ,
ওই আমার মামা তো ভাই বোনেরা গো,
কাঁদে কে? অমন করে কাঁদে কে?
মামিটা কি সুন্দর হয়েছে গো।
নারদ, নারদ, এ নারদ, নারদ,
ওই আমার মামিমা গো, মামিটা কি সুন্দর। ও কার্তিক, ও কার্তিক, ও কার্তিক, ও গণপতি, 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 ও লক্ষ্মী সরস্বতী গো।
এবারে সব দেখে ফেলেছে, এবারে সব দেখে ফেলেছে। এ নারদ, নারদ, তুমি ঘুমাই ঘুমাই কি বলছিলে
কখন কখন?
একটু আগে?
একটু আগে
হ্যাঁ,
আমি ঘুমাই ঘুমাই একটি কুস্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ মামা,
ওরে নারদ, কি স্বপ্ন দেখেছিস বাপ?
শুনবে মামা?
বল নারদ।
কৈলাসে মামিমার বিরাট অসুখ করেছে।
নারদ,
কার্তিক, গণপতি, লক্ষ্মী, সরস্বতী তাদের যে ভেবে ভেবে জ্বর এসেছে।
নারদ, আর কি দেখেছিস?
আর তুমি না ডাকলে আমি কত স্বপ্ন দেখতাম, তার কোনো ঠিকই নেই বাবা, ঠিক নেই।
নারদ, ওরে নারদ, তোর স্বপ্ন সব সত্য হয় রে নারদ।
মামা গো,
তাহলে বলতো নারদ, কি করা যায় এখন?
মামা এই সময়, এই সময় তোমার যাওয়া দরকার আছে মামা, তুমি যাও।
নারদ, আমি যাব, আর আমি যে সোনার ধান চাষ করি ধানকে দেখবে নারদ?
হ্যাঁ মামা, আমি দেখব।
নারদ, তুমি ছেলে মানুষ, বিদেশের ব্যাপার, আমি বলছিলাম নারদ তুমি যাও।
আমি কত চাষ করলাম, আর এখন হয়েছে আমি ছেলে মানুষ।
নারদ,
মামা,
আমার এই বিশুবান যেতে গেলে ছ মাস সময় লাগবে, আর তোমার ঠেকিবান উঠলে না একটা শটাং শট কৈলাস।
হ্যাঁ ঠিক আছে মামা, তাহলে আমি এখন আসলাম মামা। নারায়ণ।
নারদ, এই নারদ, আচ্ছা নারদ, তুমি এখনই রওনা হয়ে যাবে? আচ্ছা নারদ, এই তোমার মাইমা জিজ্ঞাসা তোমার চাষবাস কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা নারদ, এইবারে তোমার মাইমা জিজ্ঞেস করে তোমার মামা কেমন আছে?
হ্যাঁ মামিমা যদি বা জিজ্ঞাসা করে মামা বাবু কেমন আছে, আমি তখন ওই মামিমার কাছে গিয়ে কি বলবো জানো?
কি বলবে?
আমি বলবো মামা বাবু সর্ব শরীরে মামা সুস্থ আছে।
এসো বাবা, বাবা দু দশ দিন পরে আসবে, দু দশ দিন পরে আসবে।
তাই তো দেখতে দেখতে কতদিন গত হয়ে গেল, ঠাকুরও ফিরে আসছে না, নারদও ফিরে আসছে না। কি জানি কি চাষির মোহে পড়েছে তারা। ফিরে এসো ঠাকুর, ফিরে এসো ঠাকুর।
আধার জামি একাই আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমায় দয়া, হাত ধরে পার করে নিও গো আমায়। আধার যাবি একাই আমি, আর রাধা রমন মদন মোহন হো গিরিধারী, রহ রহ বংশী ধ্বনি শুনি গো তোমারি। রাধা রমন মদন মোহন ও গো গিরিধারী, রহ রহ বংশী ধ্বনি শুনি গো তোমারি। অভাজনে তুমি বিনে, অভাজনে তুমি বিনে কে আছে আমার? হাত ধরে পার করে নিও গো আমার। আধার জামি একাই আমি, পিতা মাতা ভগ্নি ভ্রাতা দুদিনেরই দেখা, শেষের দিনে সেজন বিনে যেতে হবে।